আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আজকে একটু ব্যতিক্রমী ভিডিও তথা আপনাদের কিছু কমেন্টের উত্তর দিব। তো বেশি কথায় না গিয়ে সরাসরি কমেন্টে চলে যাই। অনেকে বিভিন্ন ধরনের কমেন্ট করে থাকেন, আসলে ব্যস্ততার কারণে বা কাজের চাপে সব কমেন্টের উত্তর দেওয়া সম্ভব হয় না বা লেখাও সম্ভব হয় না। এই জন্য আমরা মাঝে মাঝে একটি পর্বের আয়োজন করবো যে আপনাদের কমেন্টের উত্তর, এবং এই ভিডিওতে যারা কমেন্ট করবেন তাদের কমেন্টের উত্তর দেওয়ার চেষ্টা করবো। ইনশাআল্লাহ আপনারা কমেন্ট করতে পারেন। তো চলুন আমরা কিছু গুরুত্বপূর্ণ কমেন্ট নিয়ে আলোচনা করি। এক নম্বর একটা কমেন্ট হচ্ছে, সবচেয়ে বেশি একটা কমেন্ট আসে, সেটা হচ্ছে আলমদিনা টেলিকমের আমি একটা ভিডিও বানিয়েছিলাম আলমদিনা টেলিকমের। তো সেটাই ইদানিং বেশ কিছু কমেন্ট আসতেছে, ভাই আলমদিনা টেলিকম আমাদের টাকা মেরে দিয়েছে, আমি আলমদিনা টেলিকমে কাজ করতে গিয়ে প্রতারণার শিকার হয়েছি, আমার এত টাকা মারছে, এত টাকা মারছে। এবং আরও অনেকে কিন্তু অনেক টেলিকম নিয়ে কমেন্ট করেন, ভাই ওই টেলিকম আমার টাকা মারছে, আমি যেগুলো রিভিউ করে নিই, আলমদিনা রিভিউ করছি, অন্যগুলো কিন্তু রিভিউ করি নাই, সেগুলো আমাকে বলেন, যেহেতু অনেকে ভালোবাসেন এবং জানান আমি এখন দীর্ঘদিন ধরে কাজ করি, এই জন্য আমাকে জানান, আমিও জানাতে বলি, সমস্যা নেই। অনেকে জানান যে ওই টেলিকম আমাকে মারছে, ওই টেলিকম টাকা মারছে, আমার এইভাবে প্রতারণা হয়েছে আমাকে মাধ্যমে। তো এই কমেন্টগুলোর উত্তর দিচ্ছি। এক নম্বর হচ্ছে আলমদিনা টেলিকম নামে বেশ কিছু টেলিকম প্রতারণা শুরু করছে। আলমদিনা টেলিকম ভালোটা নাম কামাইছিল, আমি যখন রিভিউ করি, এবং এখনও ভালোই নাম কামাই চলতেছে। কিন্তু যারা হচ্ছে আলমদিনা টেলিকমের নামে এই নামটা নষ্ট করার জন্য বা প্রতারণা করার জন্য বেশ কিছু টেলিকম চালু করছে, চালু করে আলমদিনা টেলিকম লোগো ব্যবহার করতেছে বা কেউ নিজের মতো লোগো ব্যবহার করতেছে। তারপরে কিন্তু প্লে স্টোরে সার্চ দিলে আপনি অ্যাপ পেয়ে যাচ্ছেন, অ্যাপ পাইলে আপনারা সেখান থেকে নামাচ্ছেন, নামে অ্যাকাউন্ট খুলতেছেন, টাকা চলে যেতেছে। কিন্তু আমি কিন্তু প্রতি ভিডিওতে বলে দিই যে ভাই আমার রিভিউ করা যে কোনো ইসের টেলিকমের যদি অ্যাকাউন্ট নিতে হয় আমার সাথে যোগাযোগ করে নেবেন। আমার সাথে যোগাযোগ করে যদি অ্যাকাউন্ট না নেন তাহলে কিন্তু আমার কাছে করার নেই। আমার থেকে অ্যাকাউন্ট নিলে দেখা যায় একই তো রেট নিচ্ছি, ওখানে যে রেট সেই রেট, বা একটু কম আমি ছাড়ও দিই, প্রতিবন্ধী বা এমনি ছাড় দিই, তারপরে আবার আমার ভিডিও দেখে আসলে ছাড় দিই, অনেক ক্ষেত্রে আমি ছাড় দিই। এখন আপনারা যদি আমার থেকে অ্যাকাউন্ট না নেন তাহলে কিন্তু আমার হাতে কিছু করার থাকে না ওই টেলিকমের, তাই না? এবং আসলে অরিজিনালটা নিলেন কিনা সেটাও কিন্তু বোঝার কোনো উপায় নাই। এই জন্য আমার সাথে অবশ্যই যোগাযোগ করে অ্যাকাউন্ট নেবেন, এইগুলো এক নম্বর কথা। এবং আলমদিনা টেলিকম বিশেষ করে কেউ নিতে চাইলে অবশ্যই অবশ্যই যোগাযোগ করে নেবেন, এমনি নিজে থেকে নিতে যাবেন না। এছাড়াও সহজ টেলিকম নামেও দুইটা দুইটা অ্যাপ আছে, বিভিন্ন টেলিকম নামে বিভিন্ন অ্যাপ আছে, এবং দেখা যায় সবসময় একটা টেলিকম টপে থাকে না। একটা টেলিকম একসময় ভালো ছিল এক বছর আগে, এখন তার থেকে আরও ভালো পাঁচটা চলে আসছে। এবং আমি জানেন আপনারা আমার নিজের টেলিকম আমি চালু করে দিয়েছি, এখন কিন্তু অন্য টেলিকম থেকে আমারটা আমি অবশ্যই বেশি আপনাদেরকে সাজেস্ট করবো, কিন্তু আমার টেলিকম বলে আমি সাজেস্ট করবো এমন না, বিশ্বস্ততার জায়গা ধরে রাখার জন্য সাজেস্ট করবো। কারণ হচ্ছে আপনারা জানেন আমি পাঁচ ছয় বছর ধরে কাজ করতেছি এই লাইনে, এবং আপনারা অনেক সময় চাচ্ছেন যে ভাই আপনার নিজেরটা কবে আসবে সেদিনকে নিব, তো তাদের জন্য ভালো। যাই হোক, এবার যা যারা অন্যের টেলিকম নিচ্ছেন এবং আমাকে কমেন্ট করেন যে ভাই অমুকে টাকা মেরে দিয়েছে, অমুকে এটা করছে সেটা করছে, সেক্ষেত্রে একটা বিষয় কি আমি আপনাদের একটা পরামর্শ দিই, সেটা হচ্ছে যে টেলিকম অ্যাকাউন্ট নেওয়ার আগে আগে ওই টেলিকম সম্পর্কে জানবেন যে ওই টেলিকমটা আসলে কে চালায়। যেরকম ধরেন রোজগার টেলিকম আমি চালাই বা আমি আছি এবং আমার অন্য লোক আছে তারা চালাচ্ছে, তাহলে কিন্তু আপনি জানলেন যে এটা আব্দুল্লাহ হয়ে চালাচ্ছে, তার পরিচয় কি, তার বাড়ি কোথায়, তার সব কিছু আমার ইউটিউব চ্যানেলে গেলে অ্যাবাউটে পাওয়া যাচ্ছে। আবার প্রতিটা ভিডিও ডিসক্রিপশনে আমার বিস্তারিত তথ্য দেওয়া আছে, আমার সঙ্গীতের লিঙ্ক, আমার নিউজের লিঙ্ক, আমার এ চ্যানেল সে চ্যানেল ফেসবুকে দেওয়া আছে এ টু জেড। তো এগুলো যখন আপনারা দেখবেন তখন কিন্তু একটা বিশ্বস্ততা তৈরি হবে এবং বুঝবেন যে আসলে এই লোকের টেলিকমটা নেওয়া যায় কিনা। এরকম প্রতিটা টেলিকম নেওয়ার আগে আগে দেখবেন যে এদেরকে আসলে কারা রিভিউ করছে, কারা চালাচ্ছে, এগুলো দেখে যখন আপনি নেবেন তাহলে কিন্তু আপনার জন্য ভালো হবে। অনেকে আছেন যে একটা একটা টেলিকমে অফারের দাম একটু কম দেখছেন বা অ্যাকাউন্টের দাম কম দেখছেন, ব্যাস ঝাঁপাই পড়ছেন, অ্যাকাউন্ট নিছেন, টাকা অ্যাড করছেন, ব্যাস টাকা মেরে গেল। এরকম করবেন না। আর একটা কমেন্ট বেশি পাই, সেটা হচ্ছে রোজগার টেলিকম নিয়েও এই কমেন্টগুলো আমি বেশ পাইছি যে অফারের দাম বেশি, ভাই অফারের দাম বেশি। বা অন্য টেলিকম যখন রিভিউ করি তখন দেখা যায় কেউ কেউ কিছু টেলিকমে বলে ভাই এই টেলিকমে তো অফারের দাম বেশি। তো এই অফারের দাম বেশিটা আমি বলি, বিশেষ করে রোজগার টেলিকম এটা বলি অফারের দাম বেশি বিষয়টা, যে একটা টেলিকমে সব সময় সব অফার প্রতিদিন একরকম চলবে না, তাই না? এমনি তো প্রতিদিন আপ ডাউন হয়ই, তারপরও সব টেলিকমে বিবেচনা করতে গেলে সব অফার প্রতিদিন একরকম থাকা সম্ভব নয়, বাড়বে কমবে, কোনোটায় বেশি থাকলে কোনোটায় কম থাকবে, এরকমই তো চলবে। কিন্তু তারপরেও যারা বিশেষ করে এটা বলেন যে দাম বেশি, একটা কারণ হচ্ছে অনেক টেলিকম আছে বা অনেকে ফেসবুকে অ্যাডে দেখেন যে ভাই এই অফারটা তো অনেক অনেক কম দাম, তাহলে এখানে এসে বেশি দাম পাচ্ছি, বা ফেসবুক গ্রুপে দেখতেছেন অনেক কম দাম, এখানে এসে কম বেশি পাচ্ছেন। তো ফেসবুকে দেখে যারা মিলাতে যান তারা কিন্তু কখনো মিলাতে পারবেন না, কারণ ফেসবুকে যে বুস্টগুলো হয় বা পেজে সাধারণত সব ভুয়াই হয়। আমার কাছে যত অভিযোগ আসে প্রতারণা নিয়ে, তার অধিকাংশই ফেসবুক থেকে প্রতারণা হয় এবং কম দামি টেলিকম থেকে প্রতারণা হয়। অনেকে আছে ভাই আপনার থেকে কম দামি অ্যাকাউন্ট দিচ্ছে, আমাকে কম দামি অফার দিচ্ছে, আপনি এত বেশি কেন নিচ্ছেন ভাই? এই যে কম কম এবং ফ্রি অ্যাকাউন্ট, এটা ভরে গেছে এবং এইগুলো থেকে আপনার প্রতারণা বেশি হন। আমরা তো ভাই লোভী, হ্যাঁ আমরা তো সবসময় চাবো যে আমাদের সাশ্রয়ী কীভাবে হয়, তো সাশ্রয়ী চাইতে যাইয়া একেবারে সব ফ্রিতে চাই এবং হচ্ছে বেশি একেবারে যা কাম্য নয় সেটা চাই, যার ফলে কিন্তু আমরা ধরা খাই। একটা টেলিকম ভাই অফিস চালাতে হয়, টেলিকম চালাতে হয়, সব কিছু চালাতে হয়, মানুষ তো পাঁচ টাকাটা করে লাভ করবে, তাই না? আমরা তো সেভাবেই লাভ করি যে সর্বনিম্ন যেভাবে কাস্টমারদেরকে দেওয়া যায়, এবং যারা এর থেকেও কমে দেয় যে ভাই বিশ পঁচিশ পঞ্চাশ টাকা এর থেকে কমে পাচ্ছি, তাহলে তারা কীভাবে দিচ্ছে আসলে? আমার আমার চিন্তা আসতেছে না। এবং এরাই কিন্তু আসলে ভেঙে যায়। এবং টেলিকম যে টেলিকমগুলো আপনারা কম দামে নিতে চান, এবং দেখা যায় অনেকে আছে, এবং এই কয়েক বছরে দেখছি অনেক টেলিকম দেখছি যারা অ্যাকাউন্ট দিছে, অ্যাকাউন্ট দিয়ে টাকা ইনকাম করছে, বা অ্যাকাউন্ট ফ্রি দিয়ে দিচ্ছে, দেওয়ার পরে মানুষ যখন লাখ লাখ টাকা অ্যাড করছে তখন টাকা নিয়ে ভেঙে গেছে। অফার কম দামে দেখাই দেখাই নেয়, লোভ দিয়ে টাকা নিয়ে পরে ভেঙে যায়, একসাথে হয়ে গেল। আমরা তো বেশ সেভাবে করতে পারবো না, আমার তো ভাই বিশ্বস্ত থাকতে হবে। তো যারা আসলে বিজনেস করতে চান ভালোভাবে এবং দীর্ঘ সময় ধরে বিশ্বস্ত জায়গার সাথে, জায়গা থেকে বিশ্বস্ততার সাথে এবং ভালোভাবে চলতে চান, তাদের জন্য হয় রোজগার টেলিকম প্ল্যাটফর্ম। এবং আমাদের যে কোম্পানি রোজগার বিডি, এরাও কিন্তু আমরা চাই মানুষ স্বাবলম্বী হোক, মানুষ ভালো কিছু পাক, রিয়েলটা পাক, কোনো ভুয়া কিছুতে মানুষ জড়িত হয়ে টাকা না খোয়াক। তবে দুই টাকা কমের জন্য আপনি এখন অন্য জায়গায় ঘুরবেন আর বারবার কমেন্ট করবেন যে দাম বেশি দাম বেশি, নাকি আপনি ভালো জায়গা, আপনি বিশ্বস্ত জায়গা চুজ করবেন, সেটা আপনার ব্যাপার। এবং আমি বলেছি যে সব টেলিকম বিশ্বস্ত, আমার থেকে বিশ্বস্ত অন্যগুলো বিশ্বস্ত না এমন না, কিন্তু সব টেলিকমে সব দিন সব অফার একরকম থাকবে না, এটা স্বাভাবিক, এটা মেনে নিতে হবে।
আশা করি বুঝতে পেরেছেন। ভিডিও লম্বা করতে চাই না, সংক্ষেপে শেষ করে দিব। আরেকটা দুইটা কথা বলি, সেটা হচ্ছে আরেকটা কমেন্ট সাধারণত অনেকে করে থাকেন যে ভাই এই টেলিকমটা কেমন, ওই টেলিকমটা কেমন, এরকম করেন কিন্তু অনেকে, যে বিভিন্ন টেলিকম নাম বলে বলেন এই টেলিকমটা কেমন। আসলে দেখেন বর্তমান বাংলাদেশে কিন্তু অনেক টেলিকম আছে, সবগুলো সম্পর্কে আমার ধারণা রাখাও কিন্তু সম্ভব না এবং সবগুলো বিশ্বস্তও না। তো আমি যেগুলো বিশ্বস্ত পাই এবং যথাসম্ভব আমার স্থান থেকে আমাদের অন্যান্য ভিডিও করতে হয়, তার ভিতর থেকে যেগুলো পাই সেগুলো আমরা রিভিউ করার চেষ্টা করি এবং আপনাদেরকে বলে থাকি। তো এগুলো আপনারা দেখবেন যে আমাদের এরকম কোনগুলো আমাদের স্যার এসে কোনগুলো রিভিউ করছি, এবং আপনারা তো একটা মূলনীতি পাইলেনই যে যে টেলিকম নেবেন তাদের সব তথ্যগুলো আগে দেখে নেবেন, তাহলে কিন্তু আপনার জন্য অনেকটা ভালো টেলিকম নেওয়া আপনার দ্বারা সম্ভব হবে। আরেকটা কমেন্ট অনেকে করেন, সেটা হচ্ছে টেলিকম সার্ভার নিয়ে, যে ভাই টেলিকম সার্ভার নিতে চাচ্ছি বা টেলিকম সার্ভার নিয়ে কাজ করতে পারতেছি না, টেলিকম সার্ভার নিয়ে এই সমস্যা সমস্যা হচ্ছে, কোন টেলিকম সার্ভারটা ভালো হবে। তা আমি ভাই সাজেস্ট করি যে সবচেয়ে ভালো টেলিকম সার্ভারটা নেওয়া, যেমন আমাদের গোল্ড সার্ভার আছে, সিলভার সার্ভার আছে, এরকম ভালোটা নেওয়া। দেখা যায় যেগুলো নর্মাল সার্ভার দুই তিন চার পাঁচ হাজার টাকা ডিফারেন্স হতে পারে, তাই না? তো এটার জন্য একটা সার্ভার থেকে তো মাসে ভাই লাখ টাকার উপরে ইনকাম করা সম্ভব, একটু ভালো পর্যায়ে গেলেই। একেবারে তো আর হবে না ভাই, সার্ভার নিলাম আর ইনকাম শুরু এমন না, অবশ্যই কষ্ট করতে হবে, তাই না? তো তারপর দেখা যায় টেলিকম থেকে তিরিশ চল্লিশ পঞ্চাশ হাজার টাকা মাসে ইনকাম করা কোনো ব্যাপার না, একটু মাথা খাটায় চললেই হয়। আমাদের থেকে আমরা তো আসি পরামর্শ দেওয়ার জন্য। তো যাই হোক, একটা টেলিকম আপনি নেবেন, সেখান থেকে লাখ লাখ টাকা ইনকাম করবেন, নিজে ইনকাম হবেন, অন্যদেরকে কাজও দিতে পারবেন। সেখানে আপনি দুই তিন চার হাজার টাকার জন্য কেন ঘোরেন যে এই এই দাম দিয়ে নিবো, বা এক দুই হাজার টাকা কমের জন্য আপনি কেন একটু একটু খারাপ সার্ভার দিয়ে কেন যান, বা একটু নর্মাল বা ভালো ভিতরেও একটু কম দাম বেশি দাম থাকে না, বা একটু ডিফারেন্স থাকে না, সেটা আপনি কেন ঢুকবেন? আপনার জন্য অবশ্যই উচিত আপনি একেবারে ভালোটা নেন, যাতে করে আপনি আশাটা আপনার পূরণ হয় যে আমি এরকমই চাচ্ছি, এরকমই দরকার। নাহলে দেখা যাবে কি যে অন্য একজনের একটা নিছে, আমি একটা নিলাম, আমারটা একটু খারাপ কেন, এরকম কেন, এরকম কিন্তু অনেকে মনে হয়। এই জন্য আসলে সব কিছু জেনে শুনে নেওয়া দরকার। এবং সার্ভারের আসলে কাজ করার ক্ষেত্রে অনেক প্রবলেম হয় এবং সেগুলো সলভ করতে হয়। যেহেতু এটা এটা কোনো টেলিকম অ্যাকাউন্ট চালানো না যে একটা ক্লিক করলে ঠিক হয়ে গেল, সার্ভারের কাজ, সেগুলো একটু সময় নিয়ে কাজ করতে হয়, সমস্যা হতে পারে, অনেক সময় হ্যাকার অ্যাটাক হয়, অনেক কিছু হতে পারে, সেগুলো ভাই সামাল দিয়ে চলতে হয়। তো সার্ভার যদি কেউ নেন চালান, সেগুলো মাথায় রেখে আপনার চলতে হবে। অনেক বড় বড় সার্ভার আছে, টেলিকম সার্ভার আছে, যারা অ্যাডমিন আছে, যারা লাখ লাখ টাকা ধরা খাইছে, ধরা খেয়ে কিন্তু আবার শুরু করছে এবং এখন আবার দাঁড়ায় গেছে, এরকম আছে। এই টেলিকম ব্যবসার ক্ষেত্রে হয় এবং ওয়েবসাইট কেন্দ্রিক কাজের ক্ষেত্রে হয়। আমরা তো চেষ্টা করবো যাতে সবকিছু আমরা মানে ভালো থাকতে পারি, আমাদের যত ধরনের সিকিউরিটি ব্যবস্থা চালু করে দিব এবং সেভাবে থাকবো এবং সতর্ক থাকার চেষ্টা করবো সবসময় আমরা। তারপরেও যদি কোনো অনাকাঙ্ক্ষিত ঘটনা হয়ে যায়, তার জন্য কিন্তু অবশ্যই সময় দিতে হয় এবং চলতে হয় সেগুলো বুঝে। তো এগুলো বুঝে কিন্তু আপনাদেরকে টেলিকম সার্ভার নিতে হবে এবং সেভাবে কাজ করতে হবে এবং এবং চেষ্টা করতে হবে একটু ভালো বাজেট দিয়ে একেবারে সর্বোচ্চ লেভেলে ভালো সার্ভারগুলো নেওয়ার জন্য। যদি কারো প্রয়োজন হয় আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা পরামর্শ দেওয়ার চেষ্টা করব এবং সর্বোচ্চ ভালোটা দেওয়ার চেষ্টা করব। এবং আপনারাও চেষ্টা করবেন যেগুলো আমরা দিই তার ভিতর থেকে ভালোটা নেওয়ার জন্য। কোনো সময় একটু কম টাকার জন্য বা দুই হাজার টাকা কম খরচ করবেন, এই জন্য আপনি নিচেরটায় নামবেন না। এটা হচ্ছে আমার একটা পরামর্শ।
তা আশা করি আপনাদের যে মেইন মেইন কমেন্টগুলো ছিল সেগুলোর উত্তর দিতে পেরেছি। আর আমার সাথে যোগাযোগ কীভাবে করবেন সেটা নিয়ে অনেকে কমেন্ট করেন। আমার কিন্তু প্রতিটা যোগাযোগ মাধ্যম আমার ভিডিও স্ক্রিনে দেওয়া থাকে, তারপর হচ্ছে ডিসক্রিপশন বক্সে সম্পূর্ণ দেওয়া থাকে। যে কোনো মাধ্যমে আপনারা যোগাযোগ করতে পারেন, হোয়াটসঅ্যাপে নক দিতে পারেন, সরাসরি আমাদের হেল্পলাইনে কল দিতে পারেন, কোনো সমস্যা নেই ইনশাআল্লাহ। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।